আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে নিয়ে আলোচনা করব তা হলো ইলেকট্রিক শক। ইলেকট্রিক শকের কারণগুলো কী কী, ইলেকট্রিক শকের লক্ষণগুলো কী কী এবং ইলেকট্রিক শক খেলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ইলেকট্রিক শকের অনেকগুলো কারণ রয়েছে। ইলেকট্রিক শক তখন ঘটে যখন বিদ্যুৎ মানব শরীরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি বিভিন্নভাবে হতে পারে, যার মধ্যে রয়েছে বিদ্যুৎ লাইন বা সংযোগের সংস্পর্শে আসা। এটি ইলেকট্রিক শকের সবচেয়ে সাধারণ কারণ। বিদ্যুৎ আঘাতযুক্ত জল বা ধাতুর বস্তু স্পর্শ করা, বিদ্যুৎ জলে আটকে পড়া, বিদ্যুৎযুক্ত খেলনা বা যন্ত্রপাতি ব্যবহার করা। এখন আমরা জানবো ইলেকট্রিক শকের লক্ষণগুলো কী। ইলেকট্রিক শক খেলে যে লক্ষণগুলো দেখে বোঝা যায় তা হলো মাংসপেশি সংকোচন হয়ে যেতে পারে, প্রচণ্ড ব্যথা অনুভব হতে পারে, জ্বালা পোড়া হতে পারে, লাল লাল ভাব দেখা যেতে পারে, ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, মাথা প্রচণ্ড ব্যথা হতে পারে, বমি ভাব বা বমি হতে পারে, অনেক সময় চেতনাও হারিয়ে ফেলতে পারেন, হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার মতো অনুভূতি হতে পারে। এখন আমরা জানবো ইলেকট্রিক শক খেলে তা প্রতিকারের উপায় কী। ইলেকট্রিক শক খেলে আপনি যদি কাউকে ইলেকট্রিক শক শিকার হতে দেখেন তাহলে দ্রুত যে পদক্ষেপ নিতে হবে তা হলো প্রথম, নিজেকে বিদ্যুৎ থেকে নিরাপদ রাখুন। যদি ব্যক্তিটি বৈদ্যুতিক উৎসের সাথে সংযুক্ত থাকে তবে বিদ্যুৎ বন্ধ করুন বা শুষ্ক অপরিবাহী বস্তু ব্যবহার করে তাকে বিচ্ছিন্ন করুন। আপনি যদি বিদ্যুৎ বন্ধ করতে না পারেন তাহলে দূরে সরে যান এবং জরুরি পরিষেবাগুলিতে ফোন দিন। একবার ব্যক্তিকে বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব।